রূপা এবার ফাঁস করে দিল সূর্য ও উর্মির প্রেম কাহিনী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের একঘেয়েমি গল্প দেখে বিরক্ত হয়ে পড়ছিল দর্শক। দর্শক মুখ ঘোরাতেই টিআরপি পড়ে যায় এই ধারাবাহিকের। এবার সেই আগের স্বাদ ফেরাতে নতুন টুইস্ট আনছে নির্মাতারা। ধারাবাহিকের গত পর্ব দেখে ইতোমধ্যে খুশি হয়ে গিয়েছে দর্শকরা। এবার নিজের মায়ের বদলা নিবে রূপা। মিশকাকে শায়েস্তা করতে সে একাই একশো। যারা ধারাবাহিকটি দেখেন তারা জানেন নিজের বোনের জন্য নিজের খুশি ত্যাগ করে ছোট রূপা। সূর্য রূপাকে রাখার দায়িত্ব পায় আর সোনাকে রাখবে তার মা। তবে সম্প্রতি ধারাবাহিকের কাহিনী ছেড়ে উর্মি আর সূর্যর প্রেম কাহিনী নাকি জেনে গিয়েছে রূপা। এই ছোট্ট অভিনেত্রী নাকি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য আর উর্মি মানে অভিনেত্রী সৌমিলি আর অভিনেতা Dibyjoti Dutta কে একসাথে আড্ডা দিতে দেখে বলে, তোমরা কি লুকিয়ে প্রেম করছো নাকি? সেই সময় নাকি অনুরাগের ছোঁয়ার অন্যান্য তারকারা হেসে দেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।